গরিতের আম বড়া প্যারা, কাঁচা লঙ্কা ছাড়া মাখবো কি করে, মাখবো কি করে।
আম মাখা।
তারপর নুন তেল দিয়ে আচ্ছা করে মেখে খাবো কবে রে, খাবো কবে রে। মনেতে ভাবি তাই পাখি হয়ে উড়ে যায়, মগ ডালের পেয়ারা খায়। তারপর ডানা মেলে কোকিলের সাথে যায়, কুহু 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 ডাকে গান গায়। দেখ না এই যে আমার ডানা, যাবার নাই কো মানা, গাইতে যাব রে। দেখ না এই যে আমার ডানা, যাবার নাই কো মানা, গাইতে যাব রে, গাইতে যাব রে, গাইতে যাব রে। নমস্কার বন্ধুরা, আমি বিনা, আপনারা দেখছেন বিনা রান্নাঘর। বিনার রান্নাঘরে আপনারা আমি চলে এসেছি আম মাখা নিয়ে। দেখুন এখানে দুটো আমকে ভালো করে ধুয়ে বটি দিয়ে খোসা ছাড়িয়ে এখানে গ্রেট করা হচ্ছে। দেখুন গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। আর এখানে চারজন দর্শক বন্ধু বসে আছে, কলা পাতা নিয়ে এসেছে আম মাখা খাওয়ার জন্য। বন্ধুরা এই আম মাখাটা কিন্তু আগে ছোটোবেলায় আমরা প্রতিদিন আম মাখা করে খেতাম। আর দেখুন এখানে দুটো শুকনো লঙ্কা পুড়িয়ে নিয়ে এসেছি এই আম মাখা করার জন্য, আর কাঁচা লঙ্কাও আছে সাথে। এবার দিয়ে দিচ্ছি এখানে গন্ধরাজ লেবুর পাতা। দেখুন লবণটা দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কাটা ভালো করে মেখে নেব। আর দিয়ে দিলাম গন্ধরাজ লেবুর পাতা, কুচিয়ে নিচ্ছি, হাত দিয়ে একটু ছিঁড়ে দিলাম। আপনারা এখানে যে কোনো লেবুর পাতা দিলেই টেস্টটা হবে। বন্ধুরা এখানে কিন্তু আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু আমরা কাসুন না দিয়ে সর্ষে বাটা দিয়ে আমরা আমটা মেখে নিতাম, তাতে দারুণ টেস্ট হতো। আর এখন অনেকেই সর্ষে বাটাটা খায় না গ্যাসের ভয়ে। আর এখানে দেখুন আমি কয়েক চামচ চিনি দিয়ে দিলাম। আপনারা আমটা বুঝে চিনি দেবেন, আমটা যদি মিষ্টি হয় চিনির পরিমাণ কম লাগবে, আর আমটা যদি টক হয় তাহলে একটু চিনির পরিমাণটা বাড়িয়ে দেবেন। আমার আম এখানে যেহেতু মিষ্টি তাই জন্য অল্প চিনি দিলাম। দেখুন বন্ধুরা আমটা মাখা হচ্ছে আর সব দর্শকরা এখানে বসে আছে। একটু চাট মশলা, সবাই বললো একটু চাট মশলা দিতে, তাই চাট মশলাটা দিয়ে দিলাম। আর কাসুনটা নেই তাই জন্য কাসুনটা দিলাম না। আমি ভাবলাম একটু সর্ষে বাটা দেবো, তাও বললো না, সর্ষে বাটাটা ওরা খাবে না।
দেখুন বন্ধুরা, এই যে সিম্পল একটু চাট মশলা দিয়েই এই আম মাখাটা তৈরি করলাম, তাতে কিন্তু দারুণ লেগেছে আম মাখাটা। প্লিজ আপনারাও একটু বাড়িতে ট্রাই করে দেখবেন এই আম মাখাটা। বন্ধুরা দেখুন, এবার কলার পাতায় তুলে আমি সবার পরিবেশন করে দেখাচ্ছি। গরি তেরা আম বড়া প্যারা, কাঁচা লঙ্কা ছাড়া মাখবো কি করে, মাখবো কি করে। তারপর নুন তেল দিয়ে আচ্ছা করে মেখে খাবো কবে রে, খাবো কবে রে। গরি তেরা আম বড়া প্যারা, কাঁচা লঙ্কা ছাড়া মাখবো কি করে, মাখবো কি করে। দেখুন একটা ছোট্ট বন্ধু প্রথমে একটু টক লেগে গেছে, মুখটা দেখুন কেমন করছে, কিন্তু একটু ভালোও লেগেছে। আর একজন নিয়েছে দেখুন, সেও খাবে। সবাই একটু একটু কলা পাতা নিয়ে সবাই বসে আছে, সবাই খেতে বসেছে বন্ধুরা। এবার লাস্টে আমি খাবো। দেখুন বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।